বাড়িতে যদি হঠাৎ করে অতিথি চলে আসে আর মাছ মাংস ডিম না থাকে, যদি একটা বেগুন পড়ে থাকে, তো এই বেগুন দিয়ে এমন একটা সুন্দর রেসিপি ট্রাই করতে পারো, অতিথিরা চেটে পুটে খাবে। এখানে একটা বড় সাইজের লম্বা সাইজের বেগুন নিয়ে সেটাকে লম্বা করে কেটে তাতে নুন হলুদ গুঁড়ো ভালো করে মাখিয়ে কড়াইতে সর্ষের তেল গরম করে বেগুনগুলোকে দিয়ে হালকা করে ভেজে তুলে নিতে হবে। তো এখানে একটু বেশি করে ভাজা হয়ে গেছে, যাতে নরম হয়ে গেছে তার জন্য। এবার ওই তেলের মধ্যেই দেওয়া হলো পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা কুচি। এবার সেগুলোকে হালকা করে ভেজে দেওয়া হলো আদা বাটা। আদা বাটাটাকেও ভেজে নিয়ে দেওয়া হলো টমেটো কুচি আর দেওয়া হলো নুন। দিয়ে টমেটোটাকেও হালকা ভেজে নিতে হবে আর সাথে হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হয়েছে আর দেওয়া হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে তাতে ধনে পাতা কুচি ছড়িয়ে নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে ঝোলটা খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ওপর থেকে ভাজা ধনে জিরে গুঁড়ো ছড়িয়ে 5 মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নিলেই রেসিপিটা তৈরি হয়ে যাচ্ছে। এই রেসিপিটা গরম গরম রুটি পরোটা দিয়ে খেতে দারুণ লাগবে।